আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের সপ্তম অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নগুলো। এখানে দেখো প্রশ্নে তোমরা স্ক্রিনে অলরেডি দেখতে পারতেছো যে বলে দেওয়া আছে রেডিয়ানে প্রকাশ করো। তো রেডিয়ান প্রকাশ করার জন্য প্রথমে দেওয়া আছে এই মূলত আমার পঁচাত্তর ডিগ্রি, ভালো করে লক্ষ্য করো, দেওয়া আছে তোমাদের এই পঁচাত্তর ডিগ্রি তিরিশ মিনিট, এটাকে আমরা রেডিয়ানে প্রকাশ করব। এখন এই আমরা যেটা জানি এক ডিগ্রি সমান সমান হচ্ছে তোমার এই ষাট মিনিট। এই মিনিটকে আমরা এই একটি ডট দ্বারাও প্রকাশ করতে পারি বা রেপ চিহ্ন বলা হয়। আশা করি এতটুকু বুঝতে পারছো। তাহলে আমার পঁচাত্তর ডিগ্রি তিরিশ মিনিট এর মানে হচ্ছে এই পঁচাত্তর তো থাকবেই, প্লাস দিয়ে এই অংশটাকে আলাদা করে ফেলবো, এটাকেও ডিগ্রিতে করব, অর্থাৎ সবকটাকে আমি ডিগ্রিতে নিয়ে নেব। তাহলে এখানে দেখো এটা ডিগ্রি ছিল, এই মিনিটটাকে আমি কত ছিল তিরিশ মিনিট, এই তিরিশ মিনিট ছিল, তিরিশ মিনিটটাকে আমি ডিগ্রিতে নিয়ে নেব। আমরা জানি এক ডিগ্রি ষাট মিনিট, বা আমার যদি হয় তিরিশ মিনিট কত হবে, এটা তিরিশ সিক্স এই সিক্সটি দ্বারা ভাগ করলেই হয়ে যাবে ডিগ্রি। আশা করি এটা বুঝতে পারছো। এই যে অংশটা এটার সাথে এটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো যে পঁচাত্তর হয়ে গেল প্লাস তিরিশ ডিগ্রি। এখন দেখো এইটাকে আমরা যদি কাটি, এই সত্তর ডিগ্রি প্লাস এটাকে লিখতে পারি কত অর্ধেক, হাফ, হাফ ডিগ্রি। হাফকে আমরা লিখতে পারি এই সত্তর ডিগ্রি এই প্লাস এই জিরো পয়েন্ট ফাইভ ডিগ্রি, আমরা তাও লিখতে পারি। অর্থাৎ এই যে লাইনটা, এই লাইনটা আমরা ঠিক এখান থেকে দেখো এই আমরা এটা কিভাবে লিখলাম, এই সত্তর ডিগ্রি হাফ এভাবে আমরা নির্ণয় করলাম। এবার আমাদের মূল কাজ থাকবে বাকিগুলো যোগ করা, যেমন পঁচাত্তর ডিগ্রি আর পয়েন্ট ফাইভ ডিগ্রি যোগ করলে হয় কত, এই পঁচাত্তর পয়েন্ট ফাইভ ডিগ্রি। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, তোমরা এটা খুব সহজেই বুঝতে পেরেছ। এবার আমার কাজ থাকবে সম্পূর্ণটাকে আমরা রেডিয়ানে নিয়ে নেওয়া। তো শিক্ষার্থীরা তোমরা ভালোভাবেই জানো আমরা যেটাকে ডিগ্রি থেকে রেডিয়ানের জন্য আমাদের যেটা সূত্র এক ডিগ্রি সমান সমান পাই বাই একশত আশি। তারপর আমরা এখানে এই যেহেতু এই পঁচাত্তর পয়েন্ট ফাইভ এটাকে আমরা দেব কত, এই ডিগ্রি, ডিগ্রি মানে degree pi C, pi by একশো আশি ডিগ্রি, ডিগ্রি মানে এই পাই বাই একশো আশি ডিগ্রি। এখন আমাদের সবগুলো কিসে এই ডিগ্রি ছিল, ডিগ্রিটাকে এটাকে আমরা রেডিয়ানে প্রকাশ করলাম, পাই বাই একশো আশি দিলে রেডিয়ান হয়ে যায়। তাহলে এই সম্পূর্ণটাই কিন্তু আমার রেডিয়ান হয়ে গেল।
এবার তোমরা গুণ করবে উপরের যে মানটা দেওয়া আছে পঁচাত্তর পয়েন্ট ফাইভ, এটাকে আরেকটু তোমরা কাজ করবা, যেটাকে আমরা এই কাজ যে অংশটা কাজ করতে হবে। এখানে দেখো আমরা এই কাজটা একটু স্পষ্ট করে দেখাচ্ছি। এই একশত আশি এই এটাকে এই পঁচাত্তর পয়েন্ট ফাইভ তাকে আমরা গুণ দেব এই পাই, পাই মানে হচ্ছে three point one four one six, এটাকে লিখবো আমরা একশত আশি। তারপর এই সম্পূর্ণটাকে আমরা গুণ দেব এই পঁচাত্তর পয়েন্ট ফাইভ গুণন three point one four one six নিচে একশত আশি। গুণ দিয়ে আমরা যখন ক্যালকুলেটর দিয়ে ভাগ করবো তখন মান চলে আসবে one point three one seven seven radian. শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝছো। এবার আমাদের কাজ থাকবে যে দ্বিতীয় কাজটি সলভ করা। দ্বিতীয় কাজটি নিয়ে আশা করি তোমাদের মনে কোনো প্রকার সন্দেহ বা কোনো কিছু থাকবে না, আগেরটার মতোই আমরা সহজে সলভ করে ফেলবো। দেওয়া আছে এই পঁয়তাল্লিশ ডিগ্রি, দেওয়া আছে এই চুয়াল্লিশ মিনিট, দেওয়া আছে তেতাল্লিশ সেকেন্ড। তাহলে সবকটা রেডিয়ান প্রকাশ করার জন্য আগে সবকটাকে আমি অবশ্যই আমি ডিগ্রিতে নিয়ে আসতে হবে। তাহলে দেখো এই প্রথমে এই পঁয়তাল্লিশ ডিগ্রি, এই তারপর দেখো এটাকে এই আমরা এটাকে একটা কাজ করি সুবিধার্থে, এটাকে আমরা প্রথমে মিনিট করে নেব, মিনিট আছে এটাকে ডিগ্রি করে নেব। তাহলে চুয়াল্লিশকে আমি ষাট দ্বারা ভাগ করলেই হয়ে গেল এটাও ডিগ্রি, বাট এটা কিন্তু আমার মিনিট রয়ে গেল। দেখো এটা কিন্তু আমার সেকেন্ড হয়ে গেল। এই সেকেন্ডকে মিনিটে নেওয়ার জন্য তাকে আমরা ষাট দ্বারা ভাগ করলাম। ভাগ করলে দেখো আগে ছিল সেকেন্ড মানে ডাবল টান, আর এখন সিঙ্গেল টান, অর্থাৎ সিঙ্গেল টানে বোঝাচ্ছে মিনিট এবং ডাবল টানে বোঝাচ্ছে সেকেন্ড। এটাকে আমরা এই পঁয়তাল্লিশ ডিগ্রি নিয়ে আসবো, প্লাস এটাকে যদি আমি কাউন্ট করি এটা ভাগ করলে হয় zero point eight seven three degree, আর প্লাস এটা যদি আমি ক্যালকুলেশন করি এটাকে মিনিট আছে এটাকে আরও ডিগ্রিতে প্রকাশ করি, তাহলে দেখো এই সিক্সটি দিলাম আবার সিক্সটি দ্বারা ভাগ করলাম, তাহলে এটা ডিগ্রি হয়ে গেল। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা কি করব, এই পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস এই জিরো পয়েন্ট সেভেন ডিগ্রি আর প্লাস এইটাও করে ফেলবো, যেহেতু এটাও ডিগ্রি, তাহলে তেতাল্লিশকে বাই আমরা এখানে সিক্সটি বা সিক্সটি দ্বারা আমরা ভাগ করবো, ক্যালকুলেটর মান দিয়ে দেবো, মান দিলে হচ্ছে ছত্রিশশো। তো এটাকে যদি ভাগ করি মান হবে zero point zero one two degree. তাহলে সবগুলো ডিগ্রি যোগ করলে হচ্ছে কত, এই আমাদের এই পঁয়তাল্লিশ point seven four two degree. আশা করি এইখান থেকে আমরা কিভাবে লাইনটা লাইনটা এনেছি, প্রত্যেকটা লাইন আমরা আলাদা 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 ভাগ করে দেখালাম।
তো শিক্ষার্থীরা মনে রাখবে, যখন ডিগ্রি টু ডিগ্রি হবে তখন যোগ হবে, যখন মিনিট থেকে নিয়ে নেব, এটা মিনিট রেখে দিলাম, মিনিটটা এক পর্যায়ে ডিগ্রি হয়েছিল, তো ডিগ্রি করার কারণে আমরা এটাকে যোগ চিহ্ন দিতে পারি। তোমরা চাইলে এইটাকে দেখাতে পারো, অথবা চাইলে সরাসরি এখানে যেভাবে সলভ করেছি এই এত কাহিনী না করে সরাসরি আমি যা দেখিয়েছি এই কাজটাও তোমরা করতে পারো। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো, এটা তেমন কঠিন অংশ নয়। অর্থাৎ এই প্রথমে পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি রয়ে গেল, তারপর চুয়াল্লিশ মিনিটকে আমরা ডিগ্রিতে নিয়ে নিলাম এবং এটা সেকেন্ড, সেকেন্ডকে আমরা ডিগ্রিতে নিয়ে নিলাম, পঁয়তাল্লিশ তো পঁয়তাল্লিশই থাকতেছে, তারপর চুয়াল্লিশ ষাট এই ডিগ্রিটা হয়ে গেল zero point seven three degree এবং তেতাল্লিশ বাই ছত্রিশশো যদি ভাগ করি এটা হচ্ছে এই ডিগ্রি, অর্থাৎ তিনটা ডিগ্রি পেয়ে গেলাম। তিনটা ডিগ্রি যোগ করলে আমার আমার পঁয়তাল্লিশ দশমিক সেভেন ফোর টু ডিগ্রি হয়ে গেল। এবার আমাদের কাজ থাকবে এটাকে রেডিয়ানে। তো আমরা জানি এইটা ডিগ্রি মানে এই দেখো এই পঁয়তাল্লিশ পয়েন্ট সেভেন ফোর টু degree, এটাকে এক ডিগ্রি দিলাম। তো এটাকে আবার লিখতে পারি এই পঁয়তাল্লিশ point seven four two into degree মানে কত, পাই বাই একশত আশি ডিগ্রি পাইছে এক পাই এত রেডিয়ান। তাহলে যদি আমরা গুণ করি, দেখো গুণ করলে কত হচ্ছে, এটা হচ্ছে তোমার এই পঁয়তাল্লিশ পয়েন্ট সেভেন ফোর টু তার সাথে গুণ দেবো, পাইয়ের মান আমরা জানি three point one four one six, একশো আশি লিখে ফেলবা। তারপর যদি আমরা এখানে ক্যালকুলেশন করে ফেলি, ভাগ দিলে এটা হয়ে যাবে zero point seven nine eight four radian, এটাকে সি বলা হয়। অর্থাৎ কোনো কিছুর উপরে যদি পাওয়ার হিসেবে থাকে এটাকে আমরা এই রেডিয়ান হিসেবে কাউন্ট করব। শিক্ষার্থীরা আশা করি এই এতটুকু নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই। তো আমরা এটা রেডিয়ান প্রকাশ করে ফেলেছি, তোমরাও আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা সবার শেষের অঙ্কটা আমরা সলভ করব। তো শেষেরটা দেখো, এটা আগেরটার মতোই, তেমন কঠিন কিছু নয়। যদি না বোঝো ভিডিওটি আরেকবার প্রথম থেকে দেখে নেবে আস্তে করে, তাহলে আরো ক্লিয়ারলি বুঝবে। এখানে দেখো ঠিক আগেরটার মতোই প্রথমে আমরা তাকে আলাদা আলাদা কাউন্ট করব, যে কাউন্টটা আমরা করা খুব প্রয়োজন। দেখো এই সিক্সটি ডিগ্রি এটা আছে, ডিগ্রি রয়ে গেল, প্লাস আমি তাকে এই আছে সাঁইত্রিশ মিনিট, এই তিরিশ মিনিটটাকে এই ষাট দ্বারা ভাগ করলেই আমার এত হয়ে গেল ডিগ্রি। আবার এই দেওয়া আছে কত আমাদের এই পনেরো, পনেরো সেকেন্ড, একবার ষাট করলাম হইল মিনিট, আর একবার ষাট দ্বারা ভাগ করলাম হইল ডিগ্রি।
আসলে বুঝতে পারছো? এই সিক্সটি মানে সিক্সটি প্লাস এখানে ভাগ করলে হচ্ছে হাফ, হাফকে আমরা জিরো পয়েন্ট ফাইভ আগেরটার মতোই এত ডিগ্রি, প্লাস এটাও সেম আগেরটার মতো এই জিরো পয়েন্ট জিরো জিরো এই ফোর টু ডিগ্রি হয়ে যায়। আশা করি এটা বুঝতে পারছো। এই লাইনটা থেকে এই লাইনটা আমরা সরাসরি নিয়েছি। তারপর দেখো এই এখানে যে মানটা করব সবগুলো যোগ করলে ষাট দশমিক five zero four two degree. এবার আমরা এই ডিগ্রিটাকে আমরা সলভ করার জন্য আমরা সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করব অঙ্কগুলো খুব সহজভাবে দেখানোর জন্য যতটুকু ইজি করা যায়। তারপর দেখো আমার এখানে মান দেওয়া আছে এই ষাট দশমিক এই কত ফাইভ জিরো ফোর টু, এটাকে এক ডিগ্রি দিয়ে প্রকাশ করলাম, তাহলে ষাট পয়েন্ট এই five zero four two degree মানে কত, এই পাই বাই একশত আশি রেডিয়ান। তারপর সবকটাকে যদি গুণ করি এই sixty point five zero four two into three point one four one six, কারণ পাই এর মান আমরা জানি, এটাকে একশত আশি দ্বারা কাউন্ট করব। তারপর এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি, ফাইনালি ক্যালকুলেশন করলে মান হয়ে যাবে one point zero five six radian. C মানে উপরে রেডিয়ান বলা হয়। তোমাদের বইয়ে সি দ্বারা রেডিয়ান প্রকাশ করা হয়নি, আগের বইয়ে প্রকাশ করা হয়েছিল। তো এটাকে আমরা রেডিয়ান বা সরাসরি রেডিয়ান লিখবো, বা এটাই হয়। দেখো প্রতিটা লাইন ভেঙে ভেঙে দেখিয়েছি, আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। আজকে এই পর্যন্তই। বাকি অঙ্কগুলো পেতে অবশ্যই ডিসক্রিপশন বক্স ক্লিক করবে অথবা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।